আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসিয়াছি। আপনারা ধৈর্য সহকারে সেই ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুগণ, যারা বলেন লিঙ্গ ছোট হয়ে গেছে, যারা বলেন লিঙ্গ একেবারে নরম হয়ে গিয়েছে, যারা বলেন হ্যাঁ লিঙ্গ উত্তেজিত হয় না, আমি আজকে আপনাদেরকে সেই লিঙ্গ মোটা করার কিছু আমল বলে দেব। আপনারা যদি সঠিকভাবে তা সেবন করতে পারেন, ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ খুব ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, যে আমলটি হচ্ছে সূরাতুল মুমিনের 4 নম্বর আয়াত, ইন্নাল্লাহা বাসিরুম বিল ইবাদ। প্রিয় বন্ধুগণ, একটা যেমন আপনার লিঙ্গ দুর্বল, আপনার লিঙ্গ নরম, আপনার লিঙ্গ শক্ত হয় না, মোটা, এটা একটা রোগ। রোগের ক্ষেত্রে কোরআন হচ্ছে, আল্লাহ বলছেন কোরআন শিফা। রোগের ক্ষেত্রে আপনি সেই আয়াত ব্যবহার করতে পারেন রোগ ভালো হওয়ার জন্য। আর সেই কোরআনটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে বলা হয়েছিল যে নবীজির আদর্শ কী ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন রসুলের আদর্শ পুরা কোরআনই আদর্শ। সুবহানাল্লাহ। এই রোগের জন্য আপনারা এইটা ব্যবহার করতে পারেন, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আপনি কি করবেন, আগে আপনাকে একটি বাটিতে কিছু অল্প পরিমাণ মতো কিছু তেল নিতে হবে এবং তার সরিষার তেল হতে হবে, সে তিলের তেলও হতে পারে। আপনাকে 19 বার করে ফু দিবেন ওই তেলের মধ্যে। ঘুমানোর পূর্বে তা ভালো থেকে আপনার লিঙ্গের মধ্যে মালিশ করবেন। বলতে পারেন হুজুর কোরআনের আয়াত, আসলে হচ্ছে কি কোরআন একটা শিফা, এটা ফু দিবেন এবং সেটা হচ্ছে কি শিফা। আমাদের কোনো অঙ্গই অপবিত্র নয়, হ্যাঁ, কিন্তু আমাদের অঙ্গের মধ্যে তা মালিশ করবেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, আপনারা সবসময় মাথায় রাখবেন যে এটা শিফার জন্য, রোগের জন্য দেওয়া হয়, অন্য কিছু কারণের জন্য নয়। আপনার রোগ নিরাময় হওয়ার জন্য আল্লাহর কোরআনের আওলা লওয়া জায়েজ আছে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।